আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বিশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দিতে জাল প্রমাণপত্র, এবারে তদন্ত শুরু করলো পুলিশ। মিজোরামে গিয়ে নিখোঁজ ধলাইয়ের শ্রমিক, দুশ্চিন্তায় পরিবার। দুই হাজার ছাব্বিশ থেকে নয়া নিয়ম, বছরে দুইবার সিবিএসই দশম শ্রেণীর পরীক্ষা। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হাইলাকান্দিতে ডিসেম্বর মাসের আটা বরাদ্দ। শিলচর মেডিকেলের এমডি কোর্সে সতেরো আসন বৃদ্ধি। দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে বিজেপি বেছে নিল রেখা গুপ্তকে, আজ দুপুরে মন্ত্রিসভার শপথ। সেনাকে রাজনীতি থেকে দূরে রাখুন, রাহুল গান্ধীকে সতর্ক করলেন খুদ সেনা প্রধান। শিলচর ক্যান্সার সেন্টারে অত্যাধুনিক পেট সিটি সুবিধার উদ্বোধন। উমরাংশু কয়লা খনি, পঁয়তাল্লিশ দিন পর আরও একটি মৃতদেহ উদ্ধার। এবং সর্বশেষ খবরটি হল ইউনিফর্মের গুণমান যাচাই, কাটলিছড়ায় তিনশো ত্রিশটি স্কুলের পোশাকের ল্যাব টেস্ট শুরু। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দিতে জাল প্রমাণপত্র, এবারে তদন্ত শুরু করলো পুলিশ। সরকারি সিটিজেন রেজিস্টার সিস্টেম সংক্ষেপে সিআরএস পোর্টালে কিভাবে আপলোড হলো হাইলাকান্দির একাধিক জন্মের জাল প্রমাণপত্র? জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর অলকানন্দা নাথ ও সিভিল হাসপাতালের সুপার ডক্টর দেবব্রত দত্তের দায়ের করা এজাহারের ভিত্তিতে হাইলাকান্দি পুলিশ বিষয়টির তদন্ত শুরু করেছে। জেলার অতিরিক্ত পুলিশ সুপার সমীর দফতর বড়ুয়া আজ জানান, স্বাস্থ্য বিভাগের তরফ থেকে এজাহার পাওয়ার পর পুলিশ বর্তমানে অনেক নথিপত্র যাচাই করছে। বিষয়টির সঙ্গে দেশের সুরক্ষা তথা সন্দেহজনক নাগরিকের বাঁকাপথে সরকারি প্রমাণপত্র পাওয়ার অভিযোগ থাকায় পুলিশ অতি গুরুত্ব দিয়ে মামলাটি রুজু করে তদন্ত শুরু করেছে বলেও তিনি জানিয়েছেন। উল্লেখ্য, হাইলাকান্দি পুলিশের হাতে বর্তমানে তিনটি জন্মের জাল প্রমাণপত্র রয়েছে। মহরম আলী, বশিরন বিবি ও হাফিজা খান বড়ভূইয়ার জন্মের জাল প্রমাণপত্র সংশ্লিষ্ট হাসপাতাল থেকে ইস্যু হয়নি বলে ইতিমধ্যে হাইলাকান্দির স্বাস্থ্য বিভাগ জানিয়েছে। তবে সবচেয়ে উদ্বেগজনক বিষয়টি হচ্ছে, এই জন্মের জাল প্রমাণপত্রগুলো সরকারি পোর্টালে বৈধ বলে দেখানো হচ্ছে। এই জন্মের জাল প্রমাণপত্রগুলোর কিউআর কোডও জেনারেট করা ছিল। অন্যদিকে জন্মের জাল প্রমাণপত্রগুলো হাসপাতাল থেকে আপলোড করা হয়নি বলে স্বাস্থ্য বিভাগের কর্মীরা দাবি করে এলেও পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে। বিষয়টির সঙ্গে বড় একটি চক্র তথা সাইবার অপরাধীদের জড়িত থাকার বিষয়টিও উড়িয়ে দেয়নি হাইলাকান্দি পুলিশ। এএসপি বড়ুয়া জানান, প্রয়োজনে পুলিশ সাইবার ক্রাইম এক্সপার্টদের সহযোগিতা চাইবে। মহরম আলী, বশিরন বিবি ও হাফিজা খানম এই তিন ব্যক্তির সন্ধানে রয়েছে পুলিশ। তাদের নামেই জন্মের জাল প্রমাণপত্র উদ্ধার হয়েছিল। এদিকে জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর অলকানন্দা নাথ জানান, অতিরিক্ত জেলা শাসক ত্রিদীপ রায়ের নির্দেশের পরিপ্রেক্ষিতে তিনি পুরো এই কেলেঙ্কারি সম্পর্কে জেলার পুলিশ সুপারকে অবগত করিয়েছেন। তবে স্বাস্থ্য বিভাগের প্রাথমিক তদন্তে জন্মের জাল প্রমাণপত্রগুলো হাইলাকান্দির কোনো সরকারি হাসপাতাল থেকে আপলোড হয়নি বলে জানা গেছে।
অপরদিকে হাইলাকান্দি জেলায় ডিসেম্বর মাসের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। জেলা শাসক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, খাদ্য সুরক্ষার প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড প্রতি এই আটা এক কিলোগ্রাম পাঁচশো তেত্রিশ গ্রাম করে বন্টন করা হবে। আগামী পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে এই আটা বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে কাদের খুঁজে মিজোরামে গিয়ে নিখোঁজ দোলাই জীবন গ্রামের বাসিন্দা বছর পঁয়তাল্লিশের জন্টু রায় গত আঠাশ জানুয়ারি গ্রামের অন্যদের সঙ্গে মিজোরামের লুংতলাইয়ে কাজের উদ্দেশ্যে গিয়েছিল বিগুমণি রায়ের ছেলে জন্টু। তিন দিন পর শুক্রবার গভীর রাত থেকে নিখোঁজ হয়ে যান তিনি। সঙ্গী যুবকরা ফোনে বাড়িতে বিষয়টি জানান। পরবর্তীতে পাঁচ ফেব্রুয়ারি দোলাই থানায় নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করেন স্ত্রী তৃষ্ণা রায়। বুধবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পরিবারের সদস্যরা জানান, দীর্ঘ বাইশ দিন পার হওয়ার পরও জন্টুর কোনো সন্ধান পাওয়া যায়নি। এতে দুশ্চিন্তায় পড়েছেন তারা। যদি কেউ জন্টুর খবর পেয়ে থাকেন তাহলে seven zero eight six five zero four nine two zero নম্বরে যোগাযোগ করতে কাতর আর্জি জানান তারা। অপরদিকে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শালিমারবাগের বিধায়ক রেখা গুপ্তকে বেছে নিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। বুধবার সন্ধ্যায় নবনির্বাচিত বিধায়কদের সামনে পরিষদীয় দলের প্রধান হিসেবে তার নাম ঘোষণা করা হয়। আজ দুপুর বারোটায় রামলীলা ময়দানে মুখ্যমন্ত্রী রেখা সহ নতুন মন্ত্রিসভার সদস্যরা শপথ নেবেন। বণিক সমাজের প্রতিনিধি রেখা একদা সংঘের ছাত্র সংগঠন এবিভিপির নেত্রী ছিলেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের সভাপতি পদের নির্বাচনেও জিতেছিলেন তিনি। তবে এই প্রথমবার বিধায়ক হলেন তিনি। নয়াদিল্লি আসনে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকে হারানো প্রবেশ বর্মা বুধবার পরিষদীয় দলের বৈঠকে রেখার নাম প্রস্তাব করেন। ঘটনাচক্রে উনিশশো আটানব্বই সালে দিল্লির ক্ষমতা হারানোর সময়ও বিজেপির মুখ্যমন্ত্রী পদে ছিলেন এক মহিলা নেত্রী সুষমা স্বরাজ। দিল্লির মুখ্যমন্ত্রীর নাম চূড়ান্ত করতে বুধবার সকালে বিজেপির সর্বোচ্চ নীতি নির্ধারক মঞ্চ সংসদীয় বোর্ডের বৈঠক হয়। তবে ওই বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে সে বিষয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহের দল কিছুই জানায়নি। সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষক হিসেবে রবিশঙ্কর প্রসাদ এবং ওম প্রকাশ ধনখড়ের নাম ঘোষিত হয়। সন্ধ্যায় পরিষদীয় দলের বৈঠকে নবনির্বাচিত বিধায়কদের সামনে আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করেন দুই কেন্দ্রীয় পর্যবেক্ষক। অপরদিকে Barak উপত্যকার স্বাস্থ্যসেবার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হল। বুধবার শিলচর ক্যান্সার সেন্টারের অত্যাধুনিক পেট সিটি সুবিধার উদ্বোধন করা হলো। আসাম ক্যান্সার কেয়ার ফাউন্ডেশনের অধীনস্থ প্রতিষ্ঠানটি উন্নত প্রযুক্তির সংযোজনের ফলে Barak উপত্যকায় ক্যান্সার নির্ণয় ও চিকিৎসা এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসিসিএফ এর chief operating officer doctor Jayprakash Prasad এবং শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ও chief superintendent doctor Bhaskar Gupta. তারা ফিতে কেটে এই আধুনিক প্রযুক্তির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। বিশিষ্ট চিকিৎসক, প্রশাসনিক কর্মকর্তা ও সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক স্মরণীয় পর্বে পরিণত হয়।
অনুষ্ঠানের সূচনায় শিলচর ক্যান্সার সেন্টারের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিশ্বজিৎ ঘোষ সকল অতিথিকে আন্তরিক শুভেচ্ছা জানান এবং এই প্রকল্প বাস্তবায়নে যারা অবদান রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এরপর অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট পারমাণবিক চিকিৎসা বিশেষজ্ঞ ডক্টর ইন্দ্রলীন সিনহা পেট সিটি প্রযুক্তির গুরুত্ব ও এর বিবর্তনের উপর বিস্তারিত বক্তব্য রাখেন। তিনি ব্যাখ্যা করেন যে ক্যান্সার শনাক্তকরণ, পর্যায় নির্ধারণ ও চিকিৎসার অগ্রগতিতে এই প্রযুক্তি কতটা কার্যকর ভূমিকা রাখে এবং কিভাবে এটি রোগ নির্ণয়ের নির্ভুলতা বাড়িয়ে তুলবে। প্রধান অতিথির ভাষণে ডক্টর জয়প্রকাশ প্রসাদ আধুনিক অনকোলজিতে পেট সিটি প্রযুক্তির অপরিহার্যতার উপর আলোকপাত করেন। তিনি বলেন, এই অত্যাধুনিক যন্ত্রপাতির সংযোজন Barak উপত্যকার ক্যান্সার রোগীদের জন্য এক আশার আলো হয়ে উঠবে। তিনি আরও জানান, এই কেন্দ্রের মাধ্যমে বিশ্বমানের ক্যান্সার নির্ণয় ও চিকিৎসা এখন স্থায়ীভাবে আরও সহজলভ্য হবে। শিলচর মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত তার বক্তব্যে স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য প্রযুক্তিগত অগ্রগতির অপরিহার্যতার কথা উল্লেখ করেন। তিনি আসাম সরকার, এসিসিএফ ও টাটা ট্রাস্টের যৌথ প্রচেষ্টার প্রশংসা করেন এবং জানান, এই প্রকল্পের বাস্তবায়ন Barak উপত্যকার স্বাস্থ্যসেবার মানোন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। উল্লেখ্য, এই উন্নত প্রযুক্তির সংযোজনের ফলে শিলচর ক্যান্সার সেন্টার বিশ্বমানের চিকিৎসার আরও এক ধাপ এগিয়ে গেল। পেট সিটি সুবিধাযুক্ত হওয়ার ফলে রোগ নির্ণয় আরও বেশি নির্ভুলতা আসবে এবং রোগীদের সুচিকিৎসা নিশ্চিত হবে। এটি Barak উপত্যকার অসংখ্য ক্যান্সার রোগীর জন্য নতুন আশার বার্তা বহন করছে। অপরদিকে পঁয়তাল্লিশ দিন পর উমরাংশ তিন কিলো কালামাটি এলাকার অসম কয়লা খনিতে নিখোঁজ আরও এক শ্রমিকের দেহ উদ্ধার হলো। বুধবার এনডিআরএফ ও এসডিআরএফ মৃতদেহ উদ্ধার করে এ নিয়ে পাঁচ শ্রমিকের দেহ উদ্ধার হয়। ডিমা হাসাও জেলার উমরাংশ তিন কিলো কালামাটি এলাকায় আসাম কয়লা খনিতে গত ছয় জানুয়ারি বিপর্যয়ে নিখোঁজ হয়েছিলেন নয় জন শ্রমিক। প্রথম তিন চার দিনে খনিতে এনডিআরএফ, এসডিআরএফ, নৌসেনা উদ্ধার অভিযান চালিয়ে চারজনের দেহ বের করে নিয়ে আসে। বাকি পাঁচজনের কোনো হদিশ মেলেনি। নৌসেনা ও সেনাবাহিনী অবশেষে মাঝপথে অভিযান বন্ধ রেখে ফিরে গেলেও এনডিআরএফ, এসডিআরএফ অব্যাহত রাখে। দীর্ঘ পঁয়তাল্লিশ দিন পর বুধবার এক শ্রমিকের দেহ উদ্ধার করে, তবে শ্রমিকের পরিচয় পাওয়া যায়নি। উল্লেখ্য, এই ঘটনায় মৃত্যু হওয়া শ্রমিকদের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে এককালীন দশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়েছে। তাছাড়া উমরাংশু অসম কয়লা খনিতে অবৈধ কয়লা খননের অভিযোগে পুলিশ ইতিমধ্যে এগারো জনকে গ্রেফতার করে জেল হাজতে পাঠিয়েছে। অপরদিকে সেনাকে রাজনীতিতে না জড়ানোই ভালো, বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে সতর্ক করে দিলেন খুদ দেশের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলছেন, রাজনৈতিক বিষয় বা মন্তব্য নিয়ে যা বলার সেটা রক্ষামন্ত্রী বলবেন, কিন্তু আমার মনে হয় সেনাকে রাজনীতি থেকে দূরে রাখা উচিত। রাহুল গান্ধী বরাবর নরেন্দ্র মোদীর চীন নীতির সমালোচক। রাহুলের দাবি, লাদাখে প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় চীন ভারতীয় এলাকায় ঢুকে পরিকাঠামো তৈরি করছে, অথচ নয়াদিল্লি নীরব। তার দাবি, প্রধানমন্ত্রী চীনকে ভয় পান। প্রধানমন্ত্রীর সমালোচনা করতে গিয়ে দিন কয়েক আগে বিরোধী দলনেতা বলেন, খুদ সেনাপ্রধানও মেনে নিয়েছেন চীন ভারতের সীমান্তে ঢুকে পড়েছে এবং ভারতীয় এলাকায় পরিকাঠামো তৈরি করছে। রাহুল গান্ধীর দাবি ছিল, অপরদিকে দুই হাজার ছাব্বিশ থেকে নয়া নিয়ম, বছরে দুইবার সিবিএসই দশম শ্রেণীর পরীক্ষা। পড়ুয়াদের উপর চাপ কমাতে এবার অভিনব পদক্ষেপ Central Board of Secondary Education বা সিবিএসইর। দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে সিবিএসইর দশম শ্রেণীর পরীক্ষা দুইবারে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। ভারতের পাশাপাশি বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সিবিএসইর দুইশো ষাটটি স্কুলে চালু হবে এই নিয়ম। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সম্প্রতি বৈঠকে বসে কেন্দ্র, যেখানে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পাশাপাশি উপস্থিত ছিলেন সিবিএসই কর্তারা, ছিলেন এনসিইআরটি, কেবিএস ও এনবিএস সদস্যরা। সেখানে এই সংক্রান্ত ড্রাফট প্রস্তুত করা হয়েছে। সূত্রের খবর, আগামী সোমবার তা জনসমক্ষে আনা হবে। এই বৈঠক সংক্রান্ত তথ্য এক্স হ্যান্ডেলে প্রকাশ্যে এনেছে সিবিএসই, যেখানে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে বিদেশি স্কুলে সিবিএসই নয়া পাঠ্যক্রম শুরু করার পাশাপাশি একাধিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিবিএসইর পাশাপাশি এক্স হ্যান্ডেলে এ বিষয়ে বার্তা দেন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি লেখেন, সিবিএসই বোর্ডের পরীক্ষা বছরে দুইবার করার জন্য নয়া রণনীতি তৈরি করছি আমরা। পড়ুয়াদের উপর যাতে বাড়তি চাপ না পড়ে সেদিকে নজর রেখে এই পরিকল্পনা। আমাদের লক্ষ্য পড়ুয়ারা চাপ মুক্ত হয়ে শেখার দিকে বেশি মনোযোগ করে। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, নয়া এই নীতি বোর্ডের পরীক্ষার ক্ষেত্রে এক বিরাট সংশোধন। এই বিষয়ে শিক্ষা মন্ত্রকের এক আধিকারিক জানান, আমাদের মূল উদ্দেশ্য পড়ুয়াদের চাপ কমানো, তারা যাতে পরীক্ষার প্রবল চাপ কাটিয়ে শুধু শেখার দিকে মনোযোগ দিতে পারে সেটাই আমাদের লক্ষ্য। এমনটা যে হতে পারে গত জানুয়ারি মাসে সেই আভাস দিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি বার্তা দিয়েছিলেন দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে সিবিএসই পরীক্ষা বছরে দুইবার করা হবে। পাশাপাশি জাতীয় শিক্ষানীতির প্রস্তাব অনুযায়ী একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সেমিস্টারে করার বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। অপরদিকে ইউনিফর্মের গুণমান যাচাই, কাটলিছড়ায় তিনশো ত্রিশটি স্কুলের পোশাকের ল্যাব টেস্ট শুরু। সরকারি এলপি ও এমই স্কুলের ছাত্রছাত্রীদের পোশাকের মান যাচাইয়ের জন্য গত দুদিন থেকে কাটলিছড়া শিক্ষাখণ্ডে চলছে ইউনিফর্ম ল্যাব টেস্ট। শিক্ষাখণ্ডের ব্লক কনফারেন্স হল এবং জিসিএমবি স্কুল দুটি ল্যাব টেস্ট কেন্দ্র হিসেবে নির্ধারিত হয়েছে, যেখানে তিনশো ত্রিশটি বিদ্যালয়ের পোশাকের মান যাচাই করা হবে। বুধবার বিকেলে কাটলিছড়া খণ্ড শিক্ষাধিকারিক নজমুল হোসেন লস্কর বলেন, রাজ্য শিক্ষা বিভাগের নির্দেশ অনুযায়ী ছাত্রছাত্রীদের ইউনিফর্মের মান যাচাই করার জন্য hailakandi জেলার তিনটি শিক্ষাখণ্ডে প্রথমবারের মতো ইউনিফর্ম ল্যাব টেস্ট শুরু হয়েছে। জেলার এডিসি ত্রিদীপ রায় এতে কড়া নজরদারি রাখছেন। কাপড়ের টেস্ট রিপোর্ট ডিএমসি কার্যালয়ে পাঠানো হবে এবং এরপর গুয়াহাটির সর্বশিক্ষার সেন্ট্রাল মিশন কার্যালয়ে যাবে। টেস্ট হওয়া বিদ্যালয়গুলোর কিছু ইউনিফর্ম স্যাম্পল সরাসরি গুয়াহাটিতে পাঠানো হবে ও গুয়াহাটির কেন্দ্র থেকে পজিটিভ ইউনিফর্ম রিপোর্ট পাওয়া গেলে তা সংশ্লিষ্ট স্কুলের অ্যাকাউন্টে চলে যাবে এবং তখন সাপ্লাইয়াররা বিদ্যালয়ে ইউনিফর্ম সরবরাহ করতে পারবেন। সরকারের নির্দেশ অনুযায়ী ইউনিফর্ম মান যাচাইয়ের জন্য শিক্ষক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের একটি দলও কাজ করছে।
ইউনিফর্ম ল্যাব টেস্টে সাতজন সায়েন্স টিচার, দশজন শিক্ষক, হ্যান্ডলুম বিভাগের ডেমনস্ট্রেটর ইন্সপেক্টর অভিজিৎ দেবনাথ এবং দুইজন সিআরসিসি কর্মী দায়িত্ব পালন করছেন কাটলিছড়ায়। রাজ্য সরকারের শিক্ষা বিভাগের উদ্যোগে ইউনিফর্মের মান যাচাইয়ের এই প্রক্রিয়া শুরু হওয়ার ফলে বাজারের ভেন্ডররা উদ্বিগ্ন। মুনাফার আশায় থাকা ভেন্ডররা এখন চাপের মধ্যে রয়েছেন। অপরদিকে মেডিকেলের এমডি কোর্সে সতেরো আসন বৃদ্ধি। শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের পোস্ট গ্রাজুয়েট এমডি কোর্সে সতেরোটি আসন বেড়েছে। এই বৃদ্ধির ফলে মেডিকেলে এমডি কোর্সের আসন বেড়ে হয়েছে একশো ত্রিশটি, এতদিন ছিল একশো তেরোটি আসন। ন্যাশনাল মেডিকেল কাউন্সিল থেকে সেন্ট্রাল মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষকে এই খবর জানানো হয়েছে। এদিকে শিলচর মেডিকেলে এমবিবিএস কোর্সে পঁচিশটি আসন বাড়ানোর আর্জি জানানো হয়েছে এনএমসির কাছে। অধ্যক্ষ ডাক্তার ভাস্কর গুপ্ত জানিয়েছেন, এনএমসি অনুমোদন জানালে এমবিবিএস কোর্সের আসন সংখ্যা একশো পঁচিশ থেকে বেড়ে একশো পঞ্চাশ হয়ে যাবে। অধ্যক্ষ জানান, জাইকার মাধ্যমে দুইশো ছয় বেডের যে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরির প্রস্তাব রয়েছে, এর টেন্ডার খোলা হবে আগামী চব্বিশ ফেব্রুয়ারি। টেন্ডারের নির্মাণ সংস্থা চূড়ান্ত করার পর আশা করা হচ্ছে এপ্রিল মাসের মধ্যে একশো আশি কোটি টাকার এই প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে। জাইকার তরফে ইতিমধ্যে শিলচর মেডিকেলে একটি সিটি স্ক্যান মেশিন এবং একটি এমআরআই মেশিন দেওয়া হয়েছে ভেন্ডারের ভিত্তিতে। ডক্টর ভাস্কর গুপ্ত জানিয়েছেন, কর্পোরেট সোশিয়াল রেসপন্সিবিলিটির আওতায় শিলচর মেডিকেল থেকে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাকে আহ্বান জানানো হচ্ছে অর্থ মঞ্জুরির। এর মাধ্যমেও শিলচর মেডিকেলের পরিকাঠামো উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। উদাহরণ দিয়ে তিনি বলেন, Power Grid Corporation of India লিমিটেডের উদ্যোগে ইতিমধ্যে মেডিকেলে দুটি C arm fluoroscope, anaesthesia work station, আধুনিক ultrasonography machine, electrosurgical diathermy generator, দুটি ডিফিব্রিলেটর দেওয়া হয়েছে। এছাড়া পৃথক নয়টি অ্যানেস্থেশিয়া ওয়ার্ক স্টেশন দিয়েছে জাইকা। এদিকে ইকোকার্ডিওগ্রাফি এবং এন্ডোস্কোপি মেশিন স্থাপনের জন্য ভারতীয় স্টেট ব্যাংক কর্তৃপক্ষের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তাদের সিএসআর ফান্ড থেকে অর্থ মঞ্জুরির জন্য। রাষ্ট্রায়ত্ত এই ব্যাংক ছাড়াও বেসরকারি ক্ষেত্রে এইচডিএফসি ব্যাংকও ইতিমধ্যে মেডিকেলকে একশো ইঞ্চির চারটি ডিজিটাল বোর্ড দিয়েছে স্মার্ট ক্লাসের জন্য। অধ্যক্ষ বলেছেন, মেডিকেল চত্বরে স্ট্রিট লাইট এবং সোলার লাইটের জন্য প্রকল্প প্রস্তাব বানিয়ে জমা দেওয়া হয়েছে। প্রকল্পগুলো বাস্তবায়নের পথে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।